কলা কত করে হালি বেচতেছেন আপনি?
এই 10 টাকা 12 টাকা।
10 টাকা 12 টাকা হালি। মূলত সবগুলো ঠিকই। এখানে কয় হালি হইতে পারে? কয় হালি হইতে পারে?
এই 15
15, মানে 30 হালি।
30 হালি।
30 হালি। ভাই কলা লাগবে আপনার? হ্যাঁ নেন নেন, এটা আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। নেন, হাতে নেন। নেবেন না? নেন। এ বাবা, এই কলা লাগবে ভাই? একটা মিনিট, একটা মিনিট, একটু একটু সবাইকে দিয়ে দেবো, সবাইকে দিয়ে দেবো। চাচা আপনার কলাগুলো বেচতে কতক্ষণ লাগতো? নেন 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 ভাই, এই দুটো একজন ধরেন, আমি দিচ্ছি, আরো দিচ্ছি ভাইয়া, আমি দিচ্ছি। নেন ভাই, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, আপনি একটু চাপেন, আপনি একটু চাপেন। নেন নেন, আপনি একটা মিনিট নেন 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 নেন। এ ভাই একটু চাপেন না, একটু চাপেন, একটু চাপেন ভাই। সামান্য কলার জন্য মারামারি করেন না ভাই, আমাকে আবার ফাঁসায়েন না। মুরব্বী আপনি দুটো নেন তো, আপনি নেন, আপনি নেন, নেন নেন ভাই ভাই ভাই, একটা মিনিট ভাই, একটা মিনিট, একটা মিনিট। এ বাবা, এই হুজুর সলটাকে একটু দেই, হুজুর সলটাকে একটু দেই। কলা শেষ না? কলা আপনার কত দিয়ে নিছি আমি?
250।
250। কলা আপনার এগুলো বেচতে কতক্ষণ সময় লাগতো? হয়তো 1-2 ঘন্টা লাগতো।
আর
লাগতো। আমি কয় মিনিটে বেচছি?
এই 5 মিনিট।
5 মিনিট। কেমন লাগছে আপনাকে বিষয়টা?
ভালো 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 ভালো।
ভালো লাগছে? ভালো যদি লাগি থেকে খুশি হয়ে আমি একটা ভিডিও করতেছি, আপনি একটু হাসেন দেখি। এই যে আমি চাচার কলার দোকান আজকে ঘোটাল আমি ঠিকই নিছি। দেখেন তো বাবা এখানে কত আছে, কত পাইছেন? 200। আপনার কলার দাম হয়েছিল 250 না? আপনার হাসির কারণে 50 টাকা আপনাকে বকশিস দিলাম। ভাল লাগছে? হ্যাঁ, সব সময় আমাদের প্রোগ্রামগুলো আমরা এইভাবেই করে থাকি। আমাদের প্রোগ্রামটা আপনাদেরকে যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় ভিডিওটা যেন পৌঁছে। সব সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।